অনেক দিন বাদ একটা invitation পেয়েছি, আর এটা তো কোনোভাবেই মিস করা যাবে না। আর তাই সকাল থাকতে থাকতে চলে গেছি। হ্যাঁ, সকাল থাকতে থাকতে চলে গেছি বললাম, তার কারণ এটা ছিল একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান। তো সেখানে গিয়ে ফার্স্টেই তো একটা ককটেল কাউন্টার থেকে ককটেল তুলে নিলাম, তারপরে আমি খেয়ে নিলাম একটু পকোড়া, তার সাথে চিলি বেবিকর্ন। তারপরে চলে এলাম বুফে সিস্টেমে খাবার খেতে। এখানে বিভিন্ন রকমের আইটেম হয়েছিল। হ্যাঁ, mutton টা ছিল না, এখানে সব রকম মাছের আইটেম ছিল, 3-4 রকমের মাছের আইটেম ছিল। আমার যেগুলো যেগুলো বেশি পছন্দ হয়েছে সেগুলো নিলাম, আর যেগুলো বেশি নিলাম আমার প্রিয় মিষ্টির জিনিসগুলো বেশি বেশি করে নিলাম। যদিও পরে আমি চিংড়ি মাছের মালাইকারি নিয়েছিলাম 2 পিস, কিন্তু সেটা দুর্ভাগ্যবশত কোনো রকম শ্যুট নেওয়া হয়নি। তো আমি এখন খাবার দাবার খেতে থাকি, বিশেষ করে এই মিষ্টিগুলো। আর তোমরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। বাই the way, আমি তো এই ভিডিওতে আমার ইন্ট্রো দিতেই ভুলে গেছি, তো খেতে খেতে ইন্ট্রোটা দেওয়া যাক। Hello friends, good morning, welcome back to my channel. I am Arindam and you are watching Arindam's Galaxy. R sorry বলে দিই, ভিডিওর মাঝখানে এসে আমি ইন্ট্রো দিচ্ছি সেই জন্য। তো এবারে আসি খাওয়া দাওয়ার কথায়। খাওয়া দাওয়ার প্রথমেই আমার ভিডিও ক্যামেরাম্যান আমার বাপিকে অনেক ধন্যবাদ জানাই এই ভিডিওটা করে দেওয়ার জন্য। এদিকে দেখতেই পাচ্ছ তোমরা সকলে খেতে ব্যস্ত, আর আমি এখানে একটা চেয়ারে এসে বসে খেতে থাকছি। প্রথমেই ভাত দিয়ে vetki মাছের পাতুরিটা খেলাম, জাস্ট অসাম, চুম্মু, একদম ফাটাফাটি, দারুণ লেগেছিলো আমার। আর তারপরেই আসল খাবারগুলো নিয়ে এলাম। তারপর যদিও আমি একটু চিংড়ি মাছের মালাইকারি নিয়েছিলাম, কিন্তু সেটা তো বললাম দুর্ভাগ্যবশত কোনো শট নেওয়া হয়নি যে তোমাদের আমি দেখাবো। আর তারপরে রয়েছে এই ডেজার্ট আইটেমে মিষ্টিগুলো। পায়েসটা জাস্ট অসাম, একদম ক্ষীরের মতো, একদম ফাটাফাটি, দারুণ হয়েছিল। আর মিষ্টি লট চমচমের কথা কি বলবো, আর তার সাথে তো সন্দেশ তোমরা দেখতেই পেলে, একদম ফাটাফাটি। ফার্স্টে আমি যদিও শসা আর পেঁয়াজ নিয়েছিলাম, এটা কী কাজে লাগবে আমি ঠিক বুঝতে পারলাম না, মানে আমি নিয়েছিলাম এমনি, কি জানি কি হবে। তো খাবার ওভারঅল একদম ফাটাফাটি ছিল, দারুণ। তো এরকমই আরও অন্যান্য অনেক ভিডিও আসতে চলেছে আমাদের চ্যানেলে। এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এরপর আমি ওপর থেকে নিচে চলে এলাম, এসে ফুচকা খেতে শুরু করে দিলাম। যা ভিড় হয়েছে, আমি তো খুব বেশি ফুচকা খেতেই পারলাম না, মাত্র 4টে ফুচকা খেয়েছিলাম। হ্যাঁ, খাওয়া দাওয়ার পরেও 4টে খেয়েছিলাম, আবার কম বলছি এটাকে আমি। এই দেখো আমি বসেছিলাম, আমার পিঠে কি দাগ হয়েছে, ওইটা দাগটা। আর এখানে দেখছো আমি দাঁড়িয়ে আছি কখন থেকে, আমাকে দিচ্ছেই না, আমি এত খাবো কী করে তাহলে, আর খেলাম না। চলো এবার একটু আইসক্রিম টাইসক্রিম নেওয়া যাক, আর তারপর তার সাথে তো রয়েইছে একটু ককটেল খেয়ে বাড়ি ফেরা যাক। চলো। আর হ্যাঁ, জিলিপি হয়েছিল, এটা তো বলতে ভুলে গেছি, একদম লাইভ কাউন্টার, লাইভ জিলিপি হচ্ছিল ভাজা এবং সকলকে দেওয়া হচ্ছিল। তার সাথে ছিল গন্ধরাজ জিলিপি, এটা তো একদম নতুনত্ব, আমার তো এটা ফাটাফাটি লেগেছে, এটা দারুণ। শেষে একটা ককটেল নিয়ে বাড়ি ফিরলাম। চলো টাটা।